সবাই আপন নয়, কারো রক্তে মিল কিন্তু মনে বিষ, মুখে হাসি কিন্তু পেছনে ছুরি। প্রশ্ন একটাই, যাদের আপন ভেবেছিলে তারা কি সত্যি তোমার জন্য? মনে রেখো, সব শত্রু বাইরে থাকে না, কিছু শত্রু তোমার ঘরে বসে থাকে। কখনো ভেবেছ যে আত্মীয় তোমার হাসিতে হিংসা করে সে কি সত্যিই আত্মীয়? যাদের তুমি আত্মীয় ভাবো তারাই যদি ছুরি চালায়? আচার্য চাণক্য বলেছিলেন, সব রক্তের সম্পর্ক পবিত্র নয়, মিষ্টি কথার আড়ালে বিষ, তুমি যদি চিনতে পারো। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানব সেই 5 ধরনের আত্মীয়কে যারা সর্বদা আপনার ক্ষতি চায়, তাদের চেনার উপায়, তারা কিভাবে আপনার ক্ষতি করে এবং আপনার কি করণীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি উপকৃত হবেন। নাম্বার 1, মানসিক নিয়ন্ত্রণকারী আত্মীয়। এদের চরিত্রের বৈশিষ্ট্য হলো আপনার উপর মানসিক প্রভাব ফেলে। তুমি আমাকে কষ্ট দিলে, আমি তো সবকিছু তোমার জন্য করি, এভাবে গিলটি ফিল করায়। নিজেকে দয়ালু, অসহায় বা আত্মত্যাগী হিসাবে উপস্থাপন করে। এরা যেভাবে ক্ষতি করে, আপনার স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিয়ে দেয়, আপনার জীবনের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে আপনাকে নিয়ন্ত্রণ করে। আপনি ভুল কিছু করলেই দায়ী করা হয়, কিন্তু তারা ভুল করলেও সেটা আপনার কারণে হয়। এদের চেনার উপায় হলো, আপনি তাদের সঙ্গে কথা বলার পর হঠাৎ করে অপরাধ বোধে ভোগেন। আপনি বুঝতে না পারলেও তারা সবসময় এমন কিছু বলে বা করে যাতে আপনি তাদের কথা শুনতে বাধ্য হন। করণীয় হলো না বলতে শিখুন, তাদের কথায় যুক্তি খুঁজুন, ভাবনাহীনভাবে মেনে নেবেন না, কথোপকথনে স্পষ্ট সীমারেখা টানুন। নাম্বার 2, গোপন প্রতিদ্বন্দ্বী আত্মীয়। এদের চরিত্রের বৈশিষ্ট্য হলো আপনার প্রতিটি অর্জনকে তারা তুলনামূলক দৃষ্টিতে দেখে। তারা কখনোই আপনাকে সরাসরি আক্রমণ করে না, বরং আপনাকে ধীরে ধীরে নিচে নামায়। সামনের মুখে প্রশংসা, পিছনে বিষ। এদের ক্ষতি করার ধরন হলো আপনার সামাজিক অবস্থান বা পারিবারিক সম্পর্কে বিষাক্ত করে তোলে, আত্মবিশ্বাস কমিয়ে দেয়, আমি কিছুই না এই ভাব তৈরি করে। এদের চেনার উপায় হলো আপনি কিছু ভালো করলে তারা নীরব থাকে, আপনার দুর্বল সময়কে তারা অন্যদের সামনে উপস্থাপন করে। করণীয় হলো ব্যক্তিগত অর্জন বা দুর্বলতা তাদের কাছে কম শেয়ার করুন। আপনি কার সামনে কি বলছেন সচেতন থাকুন। যাদের সঙ্গে নিরাপদ বোধ করেন কেবল তাদের সঙ্গে ঘনিষ্ঠ হন। নাম্বার 3, নেতিবাচক মনোভাব সম্পূর্ণ আত্মীয়। এদের চরিত্রের বৈশিষ্ট্য হলো নতুন কিছু করতে গেলেই তারা ভয় দেখায়। নিজের জীবনে ব্যর্থ, তাই অন্য কেউ ব্যর্থ দেখতে চায়। তুমি পারবে না, এটা খুব কঠিন, এই কথাগুলো তারা খুব সহজে বলে। এদের ক্ষতি করার ধরন হলো আপনি নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করতে শুরু করবেন। এরা এমনভাবে বলবে যে আপনার স্বপ্ন বা লক্ষ্যগুলো মরে যায় আগেই। এদের চেনার উপায় হলো তাদের সঙ্গে কথা বলার পর আপনার ইচ্ছা শক্তি কমে যায়, তারা সব কিছুতে ভয়াবহ ও ঝুঁকিপূর্ণ করে তোলে। করণীয় হলো পজিটিভ মাইন্ডসেটের মানুষদের আশপাশে থাকুন।
আপনার লক্ষ্যগুলো তাদের কাছে তুলে ধরার প্রয়োজন নেই, প্রয়োজনে নীরব থাকুন। নাম্বার 4, স্বার্থন্বেষী আত্মীয়। এদের চরিত্রের বৈশিষ্ট্য হলো শুধু আপনার আর্থিক বা সামাজিক সুবিধা নিতে চায়। ভালো সময়ে পাশে, খারাপ সময়ে অদৃশ্য। আপনাকে ব্যবহার করে নিজের প্রয়োজন মেটায়। এদের ক্ষতি করার ধরন হলো আর্থিক ক্ষতি হতে পারে, মানসিকভাবে অনুভব করবেন আপনি কেবল তাদের সুবিধার জন্য আছেন। এদের চেনার উপায়, তারা শুধু প্রয়োজন হলে ফোন করে বা দেখা করে। তারা আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করে না, বরং আরও চায়। করণীয় হলো সাহায্যের সীমা নির্ধারণ করুন, বারবার দেওয়া বন্ধ করুন। আমি পারবো না এই কথাটা বলতে শিখুন। নাম্বার 5, পরোক্ষ বিষ ছড়ানো আত্মীয়। এদের চরিত্রের বৈশিষ্ট্য হলো মিষ্টি কথায় বিষ ঢালে। একজনের কথা আরেকজনকে বলে সম্পর্ক খারাপ করে। অন্যের সামনে আপনার ছোট ভুলগুলো বড় করে তুলে ধরে। এদের ক্ষতি করার ধরন হলো পরিবার বা সমাজে আপনাকে নিয়ে ভুল ধারণা তৈরি করে, সম্পর্ক নষ্ট হয়, আপনার উপর বিশ্বাস হারায় অনেকেই। এদের চেনার উপায় হলো আপনার কথাগুলো অন্যদের মুখে ফিরে পান। আপনার সামান্য ভুল নিয়ে অপ্রয়োজনে আলোচনা করে। করণীয় হলো সংবেদনশীল কথা বলা থেকে বিরত থাকুন, গোপনীয়তা রক্ষা করুন, তাদের সম্পর্কে অন্যদের সতর্ক করুন। অর্থাৎ সব আত্মীয় আপনার ভালো চায় না। আত্মীয়রা রক্তের সম্পর্ক হতে পারে, কিন্তু বিশ্বাস ভালোবাসা অর্জনের বিষয়। আপনার আত্মিক ও মানসিক শান্তির জন্য এমন সম্পর্ক থেকে নিজেকে ধীরে ধীরে দূরে সরিয়ে রাখা আপনার অধিকার। আচার্য চাণক্য তার প্রথম নীতিতে বলেছেন, রক্তের সম্পর্ক মানেই বন্ধু নয়। অর্থাৎ আপনার আত্মীয়রাই আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে, কারণ তারা আপনার দুর্বলতা জানে এবং সুযোগ পেলে ব্যবহার করে। অতএব সব আত্মীয় আমাদের কল্যাণ চায় না। কেউ কেউ হিংসা, লোভ বা প্রতিদ্বন্দ্বিতার বশবর্তী হয়ে ক্ষতি করে। তিনি তার দ্বিতীয় নীতিতে বলেছেন, শত্রু এবং মধুর মুখোশে থাকা আত্মীয় এই দুই সবচেয়ে ভয়ঙ্কর। অর্থাৎ যে আপনাকে স্নেহ দেখায় কিন্তু পেছনে বিষ ছড়ায়, সে প্রকাশ্য শত্রুর চেয়ে ভয়ানক। অতএব আচার্য চাণক্য বারবার সাবধান করেছে এমন আত্মীয়দের সম্পর্কে যারা মুখে ভালোবাসা দেখায় কিন্তু মনে কুটিলতা রাখে, কারণ তাদের আসল উদ্দেশ্য আপনি বুঝতেই পারবেন না। তিনি তার তৃতীয় নীতিতে বলেছেন, যাকে বিশ্বাস করা যায় না তার সঙ্গে রক্তের সম্পর্ক হলেও সাবধান থাকো। অর্থাৎ নির্ভরযোগ্যতা না থাকলে কোনো সম্পর্কই নিরাপদ নয়। অতএব বিশ্বাস ও চরিত্র এই দুই জিনিস যার মধ্যে নেই, সে যতই কাছের হোক সে আপনার জন্য ক্ষতিকর। তিনি তার চতুর্থ নীতিতে বলেছেন, স্বার্থের জন্য আত্মীয়তা করে তেমন আত্মীয় দূরে রাখাই ভালো। অর্থাৎ যে আত্মীয় শুধু নিজের সুবিধার জন্য আসে সে ঠিক ভিক্ষুকের মতো, যতক্ষণ না কিছু পায় ততক্ষণ ঘোরে, তারপর হারিয়ে যায়। অতএব আচার্য চাণক্য স্বার্থন্বেষী আত্মীয়দের ভাড়াটে মনে করতেন। তারা সম্পর্কের ভান করে, কিন্তু আসল উদ্দেশ্য থাকে নিজের লাভ। তিনি তার পঞ্চম নীতিতে বলেছেন, চিন্তা করো না কে তোমার আত্মীয়, চিন্তা করো কে তোমার মিত্র। অর্থাৎ রক্ত নয়, মনুষ্যত্বের মিলই হল প্রকৃত সম্পর্কের ভিত্তি। অতএব চাণক্য বলেছেন, যে তোমার কল্যাণ চাই সেই প্রকৃত আত্মীয়, হোক সে বন্ধু, সাথী বা এমন কেউ যাকে তুমি আগে আত্মীয়ই বলতে না। অর্থাৎ চাণক্যের নীতিগত উপদেশ হল, আত্মীয়দের ভিতরে চরিত্র বুঝতে শেখো, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো না। ইভেন রক্তের সম্পর্ক কেউ না, সম্পর্কের চেয়ে মনোভাব বেশি গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।